হ্যাপি রোজ ডে সোনা।
সোয়েটার একটু Happy rose day. ব্যবহারটা কি করতেছো? ব্যবহারটা কি করতেছো? ব্যবহারটা কি করতেছো?
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, কি কি সোয়েটার,
বাবা, হ্যাপি রোজ ডে সোনা।
সোয়েটার একটু Happy rose day. রোজ কই?
রোজ লাগে নাকি? বিয়ের পরে আবার রোজ লাগে?
রোজ ছাড়া হ্যাপি রোজ ডে?
দাঁড়াও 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 দাঁড়াও,
রোজ নিয়ে আসো গা, যাও। রোজ ছাড়া happy rose day, happy rose day করে। আয় এদিকে আয়, সোয়েটার পরবি, আয়।
Happy rose day.
ধুর, এগুলো কি? তুমি তো জানো আজকে রোজ ডে।
দাঁড়াও, ফোন এসেছে।
হ্যাঁ
হ্যালো, আসছি আসছি,
আচ্ছা, সোয়েটার পরবা,
2-4 মিনিট পরেই চলে যাবো। হ্যাঁ, মাত্র খাওয়া দাওয়া করলাম।
সরো,
ঠিক আছে, আচ্ছা
মনে দাও, সোয়েটার পরামু।
ঠিক আছে।
বাপির সাথে কথা বলবি না,
কি বাবা, ঠিক আছে?
বাপিকে বল মার রোজ কোথায়। সরো তুমি, ধরো তো, দাও সরো, তাড়াতাড়ি যাও, আমার জন্য রোজ নিয়ে আসো।
আমার জন্য রোজ নিয়ে আসো।
তো কি, তুমি তো জানো আজকে রোজ ডে, জানো কি জানো না?
হ্যাঁ, তো রোজ ডে বললাম তো।
তো খালি মুখে কে রোজ ডে পালন করে?
তো কি কিভাবে করে?
হ্যাঁ, তোমার শিখাইতে লাগবে এখন আমার কিভাবে রোজ ডে পালন করে।
বিয়ের আগে তো এরকম এরকম থোকা থোকা রোজ দিয়েছি তো,
ও তো বিয়ে হয়ে গেছে বলে দেবা না?
তো এখন আবার রোজ লাগে পাগল?
মাকে ধরো।
বিয়ের পরে কেউ এই রোজ দেয় না।
না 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 না, বিয়ার পরে কেউ রোজ দেয় না, তোমারই তো আলাদা নিয়ম। যত সব, বিয়ার পরে কেউ রোজ দেয় না, বিয়ের আগে কেউ রোজ দেয় না। তুমি যাও রোজ নিয়ে আসো, যাও যাও।
শরৎ তো বেশি ইয়ে করবো না, বেশি ইয়ে করলে এক চড় মেরে দেবো এখনই।
কেন তুমি বিয়ার পরে কি ভালোবাসা কমে যায়? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ভালোবাসি না, না ভালোই বাসি না মানে কি?
ভালোবাসা কমে গেছে, তোমাকে আমি ভালোই বাসি না। হ্যাঁ, আবার হস্তাহস্তি করছো কেন?
ভালোবাসি না মানে কি?
হস্তাহস্তি করছো কেন? এক চড় মেরে দেবো এখনই।
তুমি ভালো মতোই জানো আমি এইসব ছোট ছোট খুশি লাগে, আনন্দ লাগে।
কোনো খুশি আনন্দ কি বাবা, কি হয়েছে? আয়, কোনো খুশি আনন্দ কোনো কিচ্ছু না।
তুমি জানো তো ছোট ছোট খুব আনন্দ লাগে, খুশি লাগলে, জানো না?
তোমাকে বলেছি এটাই অনেক।
হ্যাঁ, ফোনটা রাখো, আমার কথা উত্তর দাও। তুমি আমার ভালোবাসো না?
ভালোবাসি তো, এই জন্যই তো বললাম যে হ্যাপি রোজ ডে।
তো রোজ ছাড়া রোজ ডে কে পালন করে?
রোজ লাগে নাকি এখন? শোনো, তুমি বোঝো না কেন, এখন বিয়ে হয়ে গেছে না? বিয়ে হলে কেউ পালন করে এইভাবে?
কি বিয়ে হলেও পালন করে? ফোন রাখো।
ফোনটা দাও।
বিয়ে হলেও পালন করে। তুমি বললে এমন করো জানো তো, মেজাজটা আমার চটা দাও।
আমি বলে মানে
তাহলে রোজ ডে কইতা না, কিছু মনে করতাম না।
বলাতে খুশি হওনি?
না, খুশি হইনি।
তাহলে অন্য বেটার সাথে বেরিয়ে যাও, আমার কাছে কি করতে?
এত বড় ভাষা কে দিচ্ছে তুমি? এত বড় ভাষা? হ্যাঁ, এত বড় সাহস কোন থেকে আয়? এই তোমার এসব অবস্থা, এসব দেখা না মেয়েরা এসব শিখতেছে জানো তো? হ্যাঁ, তোমার দোষে মেয়েরা এসব শিখতেছে জানো তো?
হ্যাঁ কি কি হ্যাঁ কি কি আমার দোষে মেয়েটা মানে মেয়েটা বড় হয়েছে এখন, মেয়েটা বড় হয়েছে, ওর বয়ফ্রেন্ডকে রোজ দেবে?
হ্যাঁ, যতই বড় হোক, যতই ছোট থাকুক আর যতই ইয়া হোক, তুই বাবা ওরে কি কও?
হ্যাঁ তাহলে
এখন থেকে কি মেয়েরা আশকারাইতেছে না?
আজকাল কি ও এখন বোঝে নাকি
মানে ইচ্ছা করতেছে না?
কোথায় রোজ ডে কি ডে, কে সব নিয়ম নিয়ে এসছে এগুলো, ওইসব আমাকে দিয়ে ওখানে রোজ ডে পালন করবে ও। এসব রোজ ডে ফোজ ডে নিয়ে এখন সংসারের মধ্যে ঝামেলা ঝামেলা করবা?
একটা 10 টাকাও তোমার কাছে নাই?
না, আমার কাছে 10 টাকা নেই, 10 টাকা নেই।
হ্যাঁ, 10 টাকাও তোমার কাছে নাই?
টাকা তুমি টাকা দেখবা, টাকার গরম দেখাচ্ছ তুমি আমাকে, টাকার গরম তো টাকা দেখবা, আমি টাকা বের করবো এখন।
হ্যাঁ, তুমি কি ভিখারি হয়ে গেছো নাকি? 10 টাকাও নাই?
টাকাগুলো আমি তোমার মুখে ছুঁড়ে মারবো এখন। দাঁড়াও, টাকাগুলো
তোমার টাকা আমার লাগবে না, তুমি আমার রোজ নিয়ে যাও না, এই ফোন আমি ভেঙে দেবো কিন্তু। তুমি আমার ভালো মতো আমার রাখছে না, করলাম তো ভালো মতো আমার রাখছে না, ফোন ভেঙে দেবো।
না,
হ্যাঁ, ফোন কিন্তু ভেঙে দেবো আমি।
ফোন ভেঙে দেবো।
হ্যাঁ,
ফোন কি তুমি কিনেছো নাকি?
কথা কও,
ভালো করে কথা কও মানে।
ব্যবহারটা কি করতেছো? ব্যবহারটা কি করতেছো? ব্যবহারটা কি করতেছো? ব্যবহারটা কি করতেছো? ও কি মা,
তুমি এটা কি করলা?
আমি বুঝতে পারিনি, সরি। কি বাবা, সরি, বুঝতে পারিনি। তো তুমি কও, 10 টাকার জন্য কত টাকার ফোনটা খারাপ হইলো তুমি কও? হ্যাঁ হ্যাঁ, কাজগুলি পড়ছে এখানে, মেয়ের পায়ে লাগবো আর নাই। তার উত্তরটা দাও, 10 টাকার জন্য কত টাকা নষ্ট হলো কত?
দাঁড়াও, তোমার হিসাবটা আমি পরে নিচ্ছি, দাঁড়াও কাজগুলো উঠিয়ে নি, আমার মেয়েটা আছে তো।
এ তোমার দোষে ফোনটা গেল। ছি, ফোন ছি, এমনি টাকার এমনি হাতে শর্ট, এর মধ্যে যে ফোনটা গেল, বাবা পুরো গেল। ছি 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 ছি, থুত, ভাল লাগে কার কত। আর এই যে কোন থেকে কোন থেকে কি গাজর পাতা নিয়ে এসে এটা যে রোজ ডে পালন করে। ধ্যাৎ, আমার মেজাজটা পুরো চড়া দিল, আমার মেজাজটা পুরো চড়া দিল, মেজাজটা পুরো চড়া দিল।
তুমি আমার ফোনটা কি করলা? হ্যাঁ,
তো তোমার দোষেই তো এমন হলো, তুমি কও।
তোমার ফোনটা ভাঙার সাহস কে দিছে?
হ্যাঁ, তোমার দোষেই তো ফোনটা এমন হলো।
এই ফোনটা যে ভাঙলা, এই ফোনটা ভাঙার সাহস
আমি বুঝতেই পারি না ফোন এবার ভেঙে যাবো।
বুঝতে পারিনি। মানে তুমি রোজ ডে পোস্ট ডে এসব করে তুমি আমার ফোনটা ভেঙে দিলা।
তোমার দোষেই তো এরকম হলো, তুমি বলো।
আমার দোষ মানে তুমি একটা গোলাপ ফুলের জন্য তুমি এটা এই ফোনটা ভাঙবা?
তুমি যদি আজ একটা গোলাপ ফুল নিয়ে আসো তাহলে এত দামি ফোনটা ভাঙতো না।
হ্যাঁ,
এখন 10 টাকার জন্য কত টাকা ভাঙতে হবে কও?
ফোন ছাড়া এবার থাকুন কি হবে?
যাই না, যাও বা যে ফোনে যাও ঠিক করতে যাও। তোমার দোষে এরকম হয়েছে কও, আমার কোনো দোষ ছিল? তুমি কও, ফোনটা যে ভাঙলো আমার কোনো দোষ ছিল?
আমি জানি না, আমি জানি না, তুমি আমার ফোন এনে দেবা।
তুমি ভালো মতোই যেন আমার মেজাজ চট করে গরম হয়ে যায়।
কোথা থেকে এনে দেবা তুমি জানো, আমি জানি না।
তুমি জানো তো যে ফট করে আমার মেজাজ চটে যায়, তাহলে আমার চটানোর দরকার ছিল না?
ফোন এনে দাও, ফোন এনে। আমি ওসব জানি না, আমি ওসব জানি না।
ছিল কি আমার চটানোর দরকার?
তুমি কোথা থেকে ফোন আনবো এখন তুমি জানো, নাহলে কিন্তু পটাশ করে চর মারবো এখনই। ঠিক আছে, কোথা থেকে ফোন আনবো তুমি নিয়ে আসো, যাও যাও।
আমি বুঝতে পারি না, করলাম তো
বুঝতে পারিনি ওসব বললে এখন হবে না। তুমি হ্যাঁ,
বুঝতে পারি না ফোনটা গেছে ভেঙে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, লেট করো না, আমি বেরিয়ে যাবো এখন। তুমি কিভাবে ফোন ম্যানেজ করে দেবো আমার, ঠিক আছে? ফোন এনে দিতে পারবা?
না না
হ্যাঁ, তাহলে ভেঙেছো কেন ফোন? ভেঙেছো কেন? হ্যাঁ, দেবো এখনই টাচ করে।
না না, আমরা কিছু বুঝতে পারিনি।
আবার কান্না করে, আবার কান্না করে। আমি জানি না, ফোন এনে দাও, তাড়াতাড়ি ফোন এনে দাও।
বুঝতে পারছি না।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি। করে একটা দিতে ইচ্ছে করে এখন। ফোন আনো, তাদের ফোন আনো, যাও
ফোনটা ভাঙবো বুঝতে পারিনি।
ফোন নিয়ে এসো।
হ্যাঁ, আমার কাছে পয়সা আছে নাকি?
আমার এত দামি ফোনটা কি অবস্থাটাই না করছে ফোনটা। ছি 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 ছি। আমি তোমার সঙ্গে আমি একটা prank ভিডিও শুট করার জন্য আমি এরকম করছিলাম, আর তুমি ফোনটাই ভেঙে দিলে আমার।
prank করতেছিলে কিসের জন্য? তুমি তো জানো,
তাই বলে তুমি ফোন হাজার মারবা নাকি? তাই
তুমি তো জানো আমি রাখে গেলে ফোন সব কিছু ভেঙে ফেলি। আমি বলতে পারিনি ফোনটা ভাঙবো।
ভাবলাম একটা prank ভিডিও শুট করবো, দেখতে পারো না ওই যে ক্যামেরাটা সেট করে রেখে দিচ্ছি।
আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না। তুমি এই ভিডিওটা ছাড়বে না।
সরো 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 সরো, আমার যেতে হবে এক জায়গায় আবার।
আমি বুঝিনি ফোনটা ভাঙবো।
সরো, ঠিক আছে ছাড়ো। দিল তোর মা ফোনটা ভেঙে, দেখ মাকে বকে দে। তাড়াতাড়ি।
তুমি আর আমার সঙ্গে এরকম prank করবে না।
আর আমার সঙ্গে এরকম prank, আমি তো ভেবেছি রাত্রেবেলা তোমাকে একটা গোলাপ ফুলের একটা থোকা এনে দেবো আমি। ফোনটা এইভাবে কেউ আচার মারে নাকি? তাই
আর prank এরকম করবে না।
আমি আর কোনোদিন কোনো ভিডিওই বানাবো না, যাও। তুমি সবসময় আমার prank করো, এই জন্যই তো আমি prank করবো ভেবেছিলাম।
ফোনটা কি হয়ে গেল?
ধর ঠিক আছে, রাখো, সরো। তো গাইস ভিডিওটা শুট করতে গিয়ে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে, তো কিছু করার নেই, ভিডিও বানাতে গেলে ক্ষতি হতেই পারে। তো আজকের মতো বাই, পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
তোমরা বলো এরকম ভাবে কেউ prank করে? আমি একটা ফোন ভেঙে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। পুরো ভিডিওটা দেখবে আর কিরকম লাগে অবশ্যই বলবে, আর কমেন্টও করবে। আর যাদের ভালো লাগবে বা ভালো লাগবে না তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।